লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যীম পরলে কি হয় জানতে অবাক হয়ে যাবেন লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যীম এই ছোট্ট আমলটা আমরা সকলেই জানি অনেকেই আলহামদুলিল্লাহ মুখ нараচ্ছেন তারপরে বোঝা গেল এটা আপনারা পড়তে পারেন এটা আপনাদের অনেকেরই মুখস্থ রয়েছে এই ছোট্ট বাক্যটা যদি পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন দারিদ্রতা দূর করে দিবেন আপনি কখনো দারিদ্র্য থাকবেন না আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সমাজে প্রতিষ্ঠিত করে দিবেন শুধু তাই নয় আল্লাহ তালা আপনার রোগকে মুক্ত করে দিবেন যত বড় রোগ হোক না কেন আল্লাহ তালা চাইলে সকল রোগকে মুক্ত করে দিতে পারেন এই আমল করলে আল্লাহ তালা আপনার রোগ মুক্তি করে দিবেন এবং শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিন বিপদ থেকে হেফাজত করবেন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন যদি আপনি বিপদে পড়ে এই আমলটা করতে পারেন তাহলে আল্লাহ আলমিনের গাইবি সাহায্য পাবেন বলেন সুভান একটি আমলের কত ফজিলত বুখারি শরীফের হাদিস আল্লাহ রসুল নিজে বলে দিয়েছেন বুখার শরীফের চার হাজার দুইশত দুই নম্বর হাদিসের ভিতরে আসছে যদি কোনো ব্যক্তি লাগিল দৈনিক একশো বার পাঠ করে আল্লাহ তালা তাকে কখনো দারিদ্র রাখবেন না আল্লাহ আরামিন তাকে ধনী বানিয়ে দিবেন বুখারি শরীফের চার হাজার দুইশত দুই নম্বর হাদিস আল্লাহ তালা কখনো তাকে কা কারো প্রতি মুখাপেক্ষী বাড়াবেন না একটা মরিচের জন্য আপনাকে কারো ঘরে যেতে হবে না কারো কাছে হাত পাততে হবে না আল্লাহ তালা কারোর প্রতি আপনাকে মুখাপেক্ষী বাড়াবেন না আল্লাহ সুসাল্লা আল্লাহ সার্সাম নিজে বলে দিয়েছেন লাহা উলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহী ফজিলত যদি কোনো ব্যক্তি একবার পাঠ করে আল্লাহ তালা ওই বান্দার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন ওই ফেরেশতা তার জন্য সারা দিন সারা রাত ধরে আল্লাহর কাছে দোয়া করতে থাকে আপনি কল্পনা করতে পারছেন ফেরেশতারা আপনার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করবে আর ফেরেস্তাতে দোয়া আল্লাহ তালা কবুল করেন অ্যাকসেপ্ট করেন আল্লাহ তালার কাছে গ্রান্টেড হয় সুতরাং কোন ফেরেশতা যদি আপনার জন্য দোয়া করে আপনি যদি একবার লাহা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিগিল আজিম পড়তে পারেন তাহলে সাথে সাথে আল্লাহ তারা একজন ফেরেস্তা নিযুক্ত করে দিবে সে আপনার জন্য দোয়া করতে থাকবে শুধু তাই নয় কোনো বান্দা যদি এই লাউলা কুয়াত ইল্লা বিল্লাহ আলীকিল আজিম দশবার পরে তাহলে একজন সন্তান দুনিয়াতে যেভাবে আসে তার কোনো গুনা থাকে না গফির আলাহুমা তাকদ্দামিং দ্যাম্বি ওয়াল প্রিভিয়াস সিন্স উইল বি ফর আল্লাহ তালা তার পিছনে সকল গুনা মাফ করে দিবে বলেন সুহান আল্লাহ আপনি বিসমিল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলীল আযীম যদি 10 বার পড়তে পারেন আল্লাহ তাআলা আপনাকে কুত পবিত্র করে দিবেন সুতরাং তাই নয় আমরা আরও এই আমলটা যত বেশি পারি লা হেওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহে লা আড়গিলা এটা বেশি বেশি পড়ার চেষ্টা করব বিশেষ করে আমরা যখন ঘর থেকে বের হব তখন যদি আমরা এই দটা পড়তে পারি মিস্মিল্লাহি তাওকাল তো আল্লাহ লা হেওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহে আলীগিলা লাওজেম তাহলে যতক্ষণ পর্যন্ত আপনি বাইরে থাকবেন ঘরে ফেরার আগ পর্যন্ত আল্লাহ তালা নিজ কুদরতি দ্বারা আপনাকে হেফাজত করবে এজন্য লা হেওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ আলিগি লাউজিব এর আমল আমরা কখনো ছাড়ব না শুধু তাই নয় মোস্ট ইম্পর্